নেকড়ে মনে মনে,
আরে, আর কত পরিশ্রম করতে হবে? এমন কোনো জুগারি আইডিয়া খুঁজতে হবে যাতে শিকার নিজে থেকেই আমার কাছে এসে যায়।
নেকড়ে খুবই ধূর্ত আর চালাক ছিল। সে এমন এক উপায় খুঁজছিল যাতে সহজেই শিকার পেতে পারে। শোনো গাধা ভাই, তুমি কি এই কাঠের গাঠরি তুলতে পারবে? এটা আন্দাজের থেকেও বেশি ভারী।
ঠিক আছে, কিন্তু নন্হি হরিণী, এইসব করার কি দরকার? ভালো হয়েছে আমি এখানে এসে গেছি। এখন এই কাঠগুলো আমার পিঠে চাপিয়ে দাও, আমি এগুলো পৌঁছে দেব।
গাধা ছিল ভীষণ দয়ালু আর বুদ্ধিমান। সে সবারই সাহায্য করত। একদিন নেকড়ে গভীর মনোযোগ দিয়ে এক জায়গায় বসে ভাবছিল। ঠিক তখনই এক ষাঁড় তার কাছে এসে পড়ল।
কি রে নেকড়ে ভাই, এমন করে বসে আছো কেন? বাবা হবার কথা ভাবছো নাকি?
এখান থেকে চুপচাপ সরে পড়াই ভালো।
আমি তো গভীর একটা বিষয় চিন্তা করছিলাম, তাতে তোমার কি আসে যায়?
ঠিক তখনই নেকড়ের মাথায় এক ফন্দি এলো। নেকড়ে খুব খুশি হয়ে,
আরে বাহ, এই শাড়ি তো আমার সব সমস্যার সমাধান করে দিল। আগামীকাল থেকে আমি এই জঙ্গলে বাবা সেজে আসব।
নেকড়ে বাবার ভঙ্গিতে,
আজ থেকে আমি শান্তিপ্রিয় নেকড়ে হয়ে গেছি। এই সংসারের প্রতি আমার মোহ কেটে গেছে। আগে আমি নাদান ছিলাম, অহেতুক এখানে ওখানে ঘুরতাম আর যে কোনো প্রাণীকে মেরে খেয়ে ফেলতাম। কিন্তু এখন আমি ঐশ্বরিক জ্ঞান পেয়েছি। যাও, জঙ্গলে সবাইকে গিয়ে বলো, জ্ঞান বাবা এই জঙ্গলে আশীর্বাদ দিতে এসেছেন।
হরিণ নেকড়ের কথায় পুরোপুরি ফেসে গেল। সে সব প্রাণীদের কাছে খবর ছড়িয়ে দিল যে নেকড়ে এখন জ্ঞানী বাবা হয়ে গেছে। সব প্রাণী নেকড়ের কাছে এসে বলল,
আমরা শুনেছি তুমি বাবা হয়ে গেছো, কিন্তু বাবা তো কখনো শিকার করে না, তাহলে তুমি কি খেয়ে বাঁচবে?
বালক, আমি তো আর মাংস চাই না। এখন থেকে আমি শুধু ফল খাবো।
বাবা, তুমি এই শিক্ষা কোথা থেকে পেয়েছো?
আমি ধ্যান করেছি। সেই ধ্যানে প্রভু আমাকে আশীর্বাদ দিয়েছেন এবং বলেছেন, তুমি এই জঙ্গলের কল্যাণ করো।
খরগোশ কাঁদো কাঁদো গলায়,
বাবাজি, আমার বাচ্চার পেটে ভীষণ ব্যথা হচ্ছে, দয়া করে ওর চিকিৎসা করুন।
নেকড়ে বাবার ভঙ্গিতে শান্ত স্বরে,
চিন্তা করো না বালিকে, আমি এখনই এক মন্ত্র ফুঁকছি, তোমার বাচ্চা ভালো হয়ে যাবে।
নেকড়ে মন্ত্রোচ্চারণ ভঙ্গিতে,
ও হিমলি হুঁ ফট স্বাহা। এবার যাও, দেখে এসো বাচ্চা ভালো হলো কিনা।
খরগোশ ফিরে এসে আনন্দে,
বাবা, কি জয় হোক! আশ্চর্য বাবাজি, আমার বাচ্চা পুরোপুরি ভালো হয়ে গেছে।
সবাই অবাক হয়ে গেল, নেকড়ের মন্ত্রণা কি সত্যিই কাজ করেছে? এখন সবাই বিশ্বাস করতে লাগলো যে নেকড়ে বাবা রূপে কাজ করে। ফলে প্রতিদিন নেকড়ের সেবা শুরু হলো। নানা রকম খাবার পদ রাধা হতে লাগলো। নেকড়ের দিন খুব ভালো কাটছিল, কিন্তু একদিন নিজের মনে,
আরে, প্রতিদিন খাওয়ার জন্য ফল আর শাকসবজি তো পাচ্ছি, কিন্তু আমি তো মাংসাশী প্রাণী, এই ঘাসফুস কতদিন খাবো?
অন্যদিকে গাধা চিন্তিত মনে,
এটা আসলেই কোনো চমৎকার নাকি চোখের ধোকা? এক মাংসাশী প্রাণী বাবা সে যে নিরামিষ খাচ্ছে, আবার সৎপথের উপদেশ দিচ্ছে। নিশ্চয়ই ডালে কিছু কালো আছে।
বাচ্চারা, যাও, সবাইকে বলো বাবা আমাদের সবার সঙ্গে একটা জরুরি কথা বলতে চান।
সব প্রাণী নেকড়ের কাছে জড়ো হলো। নেকড়ে গম্ভীর ভঙ্গিতে,
আমার কথা মন দিয়ে শোনো বাচ্চারা, আমি যখন ধ্যানে ছিলাম তখন একটা স্বপ্ন দেখেছি। এই জঙ্গলে শিগগিরই এক রহস্যময় শয়তান হামলা করতে আসবে। তোমরা সবাই সতর্ক থেকো। আমি এর সমাধান খুঁজে বের করার চেষ্টা করব।
সব প্রাণী সতর্ক হয়ে গেল, কিন্তু এক সপ্তাহের মধ্যে একে একে প্রাণীরা হারিয়ে যেতে লাগলো। গাধা মনে মনে,
ভেরিয়ার কথার পর থেকেই এসব ঘটনা ঘটছে। সত্যিই কি সে স্বপ্নে এসব দেখেছিল, নাকি সবই ওর চালাকি? না হলে প্রাণীরা কেন হঠাৎ উধাও হচ্ছে? আজ রাতে পাহারা দিতেই হবে।
রাতের নীরবতা, চাঁদের আলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। জঙ্গল ডুবে গেছে অন্ধকারে। গাধা এক গাছের আড়ালে লুকিয়ে পাহারা দিচ্ছে। হঠাৎ পাতার শব্দ। গাধা তাকিয়ে দেখে, আরে এ তো ভেরিয়া!
বাহ, দিনে বাবা আর রাতে শয়তান। তবে আজই ধরা পড়বে তোর আসল চেহারা।
ঠিক তখন খরগোশ ভীত স্বরে,
বাবাজি, আপনি এখানে?
এই অন্ধকারে শয়তান ঘুরে বেড়াচ্ছে।
আমি পথ ভুলে গেছি, দয়া করে আমাকে সাহায্য করুন।
নেকড়ে মিথ্যে মমতার ভঙ্গিতে,
আরে, আমার সঙ্গে এসো বালক, আমি তোমাকে পথ দেখাবো, মোক্ষের পথ।
নেকড়ে খরগোশকে ঝোপের ভিতর টেনে নিল এবং মুহূর্তেই তাকে শিকার করল। গাধা সব কিছু নিজের চোখে দেখে স্তব্ধ।
আহা, আমার সন্দেহই ঠিক ছিল। এই ভণ্ড বাবার আসল রূপ এটাই।
পরদিন সকালে খরগোশের স্ত্রী কাঁদতে কাঁদতে,
বাবাজি, আমার স্বামী এখনো ফেরেনি। আপনার ঐশ্বরিক শক্তি দিয়ে খুঁজে দিন ও কোথায় আছে।
নেকড়ে গম্ভীর ভঙ্গিতে চালাকি থাকতে,
ধ্যান করার দরকার নেই, আমি জানি তোমার স্বামী কোথায় আছে।
খরগোশই চোখ মুছতে মুছতে,
মানে কি? আপনি কি বলতে চাইছেন বাবাজি?
গাধা দৃপ্ত কণ্ঠে,
মানে কি জানো? সবাই যে নিজেকে বাবা সাজাচ্ছে, আসল শয়তান তো এই ই এ ই প্রাণীদের শিকার করছে আর আমাদের সবাইকে মিথ্যে কথা বলে বোকা বানাচ্ছে। খরগোশের স্বামীকেও এ ই খেয়েছে।
খরগোশই ক্ষুব্ধ হয়ে,
তুমি কি বলছো জানো না? বাবাজি সিদ্ধ জ্ঞানী, উনি অলৌকিক শক্তিতে আমার সন্তানের চিকিৎসা করেছিলেন, আর তুমি বলছো উনি ভণ্ড।
আমি সত্য বলছি, আমি নিজের চোখে দেখেছি নেকড়ে খরগোশকে শিকার করেছে।
সব প্রাণী একসাথে সন্দেহে,
চুপ করো, এ কেমন কথা? বাবাজি তো দেবতুল্য, তোমার চোখে ভ্রম হয়েছে।
কেউ গাধার কথায় বিশ্বাস করল না। তখন গাধা বুঝল সরাসরি বললে কিছু হবে না, তাই সে এক বুদ্ধি খেলল। গাধা শান্তভাবে,
ঠিক আছে, যদি তোমরা তাই বলো আমি মানছি। এটা হয়তো আমার চোখের ভ্রম। আমি বড় পাপ করেছি, দয়া করে আমায় একবার প্রায়শ্চিত্তের সুযোগ দাও।
নেকড়ে মিথ্যে সহানুভূতির ভঙ্গিতে,
বালক, বাবা তো তোমার উপর রাগ করেননি, তবুও তুমি যদি আমার সেবা করতে চাও সেটা তোমারই কল্যাণ হবে।
তাহলে বাবাজি, আজ আপনি যদি আমার বাড়িতে ভোজন করেন, আমি মনে করব আমার কিছুটা পাপ ধুয়ে গেছে।
নেকড়ে খুশি হয়ে,
ঠিক আছে বালক, আমরা ভোজন করতে আসব, সুস্বাদু খাদ্য প্রস্তুত রেখো।
গাধা অনেক রকমের পদ রান্না করল, কেবল নেকড়েকে নয়, সাথে ডেকে নিল জঙ্গলের রাজা সিংহ আর আরও কয়েকটি প্রাণীকে। সবার জন্য খাবার পরিবেশন করা হলো, সবাই আনন্দে ভোজন করল। কিন্তু যেই নেকড়ে খাওয়া শুরু করল, সঙ্গে সঙ্গে তার পেটের ভেতর প্রবল জ্বালা শুরু হলো। নেকড়ের ঈর্ষা বাড়তে লাগল। গাধা স্বেচ্ছায় তার খাবারে তীব্র মরিচ ঢুকিয়ে দিয়েছিল। নেকড়ে রেগে গর্জে,
হায়, এতই বললেই হলো।
সব প্রাণী তাকিয়ে রইল। তাদের দৃষ্টিতে গাধার দিকে তাকিয়ে থাকা দেখে নেকড়ে বুঝল যে সে হঠাৎ করেই কিছু ভুল কথা বলেছিল। নেকড়ে বাতিল করে হাসি করে কাটাকর্মে,
আরে বালক, গধা, তুমি তো একটু বেশি মরিচ দিয়েছে, পরের বার একটু খেয়াল রাখা।
বাকি প্রাণীরা কিছুই বুঝল না, কিন্তু সিংহটি নেকড়ের এ আচরণে শুরু করল। সবাই খেয়ে চলে যাওয়ার পর সিংহটি গাধার কাছে গিয়ে দুজনের মধ্যে একটা আলাপ হলো পরের দিন।
গাধা নিজের, আপনি অনেক চালাক ভাবতে থাকলে ওটা আমার উপর বলে কিছু বিশ্বাস করে না। ওকে সরিয়ে দিতেই হবে, না হলে ও আমার খেলা নষ্ট করে দেবে।
একদিন গাধাকে হিরণের সাথে কথা বলতে দেখে নেকড়ে মনে মনে এক ফন্দি পেল।
কি ব্যাপার হরিণ ভাই, তুমি তো চিন্তিত দেখাচ্ছ।
গাধা ভাই, আমার অঞ্চলের ঘাস শুকিয়ে গেছে, আমাকে নতুন চারণভূমির দরকার।
গাধা সরলভাবে,
আছে, পাহাড়ের ওপারে একটি জায়গা আছে, সেখানে সবুজ ঘাসটা আরও ভালোভাবে বাড়ছে। তুমি সেখানে যাবে। সেখানে কয়েকজন যায় না, তোমাকে কারো কষ্ট হবে না।
নেকড়ের কুপ্রতিভা মাথায় কাজ করল।
যখন হরিণ সেখানে যাবে, আমি পেছন থেকে হঠাৎ ঝাঁপিয়ে পড়ব, জখম করে পালিয়ে আসব। আর যখন সে ফিরে এসে পুরো কাহিনী শোনাবে, আমি বলবো এটা সব গাধার কাণ্ড, সে ভেষ বদলে জঙ্গলে আছে। আমি সব দোষ ওই গাধার ওপর চাপিয়ে দেব। বলবো গাধা হাই আসল শয়তান, যে ভেষ বদলে জঙ্গলে ঘোরে।
যখন নতুন নতুন সবুজ ঘাস দেখে মুগ্ধ হয়েছিল, তাকে একটুও ধরা ছিল না যে নেকড়ে তার উপর চোখ গেড়ে বসে আছে। হরিণ আনন্দে,
ওহ, গাধা যে ঠিক বলেছিল, এখানে তো সত্যিই অনেক নরম নতুন ঘাস।
হরিণ ঘাস খেতে খেতে মগ্ন ছিল, তখনও সুযোগ পেয়ে নেকড়ে হঠাৎ করে হরিণের ওপর আক্রমণ চালালো। কিন্তু নেকড়ে ঠিকই পালাতে পারল না। তার আগেই রাজা সিংহ, গাধা এবং আরও কিছু প্রাণী সেখানে পৌঁছে গেল। সিংহ গর্জনে,
থামো মুখোশধারী, তোমার খেলা এখানেই শেষ। ছেড়ে দাও তাকে।
নেকড়ে টালমাটাল হয়ে,
মহানুরাগী, আপনি এখানে কেমন এসে পড়লেন? আপনি যা ভাবছেন সেটা সব ভুল। আমি তো শুধু হরিণের নিরাপত্তার জন্য এখানে ছিলাম।
গাধা চট করে বলল,
তাহলে সেটা কি তার নিরাপত্তার জন্য ছিল, না তাকে নিজের খাওয়ার জন্য ধরার চেষ্টার অংশ?
নেকড়ে গা গড়িয়ে মিথ্যে মিষ্টি করে,
চুপ করে থাকো তুমি।
আর কত লুকোচুরি করে মিথ্যা বলি বলবে? মিষ্টি মিষ্টি কথাগুলো বলে সে সবাইকে ভ্রান্ত করে আর রাতের অন্ধকারে নিরপরাধদের শিকার করে। তারপর সব অভিযোগ অন্য দেখা না যান সেই শয়তানের ওপর চাপিয়ে দেয়।
নেকড়ে দেখে পাল্টানে শুরু। তার সমস্ত কৌশল ধরা পড়তে বসেছিল। সে খানিকটা ছটফট করে গিগি করে গড়গড় করে বলে,
মহারাজ, আমাকে ক্ষমা করুন।
তোমার ক্ষমা দরকার নেই, তোমার শাস্তিই হবে। ভালোই হলো যে গাধা আমাকে খাবারে ডেকে এনে মরিচ ঢুকিয়ে দিল, তাতে তোর মুখ খুলে পড়ল। ঠিক তখন থেকেই আমি তোর প্রতি সন্দিহান হয়ে পড়ি। আর আমি ওর সঙ্গে মিলেই একটি পরিকল্পনা করলাম। সৈনিকেরা, ও নেকড়েকে কালকোঠায় আটক করে দাও।
থামো, একটা জিনিস জানতে চাই, এটা কি করে ঘটল? তুমি খরগোশের ছানাটিকে কিভাবে চিকিৎসা করলে বসে বসে?
আমি তো বলেছি, মন্ত্র, আশীর্বাদ।
গাধা কঠোর স্বরে সব খুলে বলে।
না না, আমি দেখেছি ও খরগোশের ছানাকে একটি বিশেষ জড়িবুটি খাইয়েছিল। ওই জড়িবুটিটি গ্যাস তৈরি করে এবং অল্প সময়ে ব্যথা বাড়ায়, কিন্তু কিছুক্ষণ পরেই ব্যথা নিজে থেকেই কমে যায়। যখন খরগোশ প্রথম এসেছে তখন ব্যথা ছিল, পরে যখন ফের পরীক্ষা করতে এসেছে ব্যথা কমে গিয়েছিল।
গাধার এই পরিকল্পনা ও প্রমাণ দেখে সকলের সামনে নেকড়ের আসল চেহারা ফাঁস হয়ে গেল। সব প্রাণী লজ্জিত ও অনুতপ্ত।
আমরা তোমাকে ভুল বুঝেছি, ক্ষমা করে দাও গাধা ভাই।
ঠিক আছে, কিন্তু আমরা সকলেই শপথ করব আর কখনো কোনো কষ্ট ছাড়া কাউকে বিশ্বাসে ফেলব না।
সবাই একসাথে কসম খাইল যে এখন থেকে তারা কোনো মিষ্টি কথায় অন্ধভাবে বিশ্বাস করবে না।